মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের বিভিন্ন সরকারি জায়গায় দখলমুক্ত করার অভিযান চলছে। সেই জায়গায় হুগলি জেলার আরামবাগে অন্য ছবি ধরা পড়ল এবার আমাদের সাংবাদিকদের ক্যামেরায়। রাস্তার পাশে পিডব্লিউডি এর জায়গায় একটি জলাশয়কে দখল করে চলেছে অবৈধভাবে কালভার্ট বসানোর কাজ। ঘটনাটি ঘটেছে আরামবাগের তিরোল অঞ্চলের মোমিন ডাঙ্গা সংলগ্ন এলাকায়। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এদিন এলাকায়। বুধবার সকালে ওই এলাকায় কে বা কারা জেসিবি দিয়ে মাটি সরিয়ে একটি জলাশয়কে ভরাট করে কালভার্ট বসানোর কাজ করছিল। সেই সময় সাংবাদিকরা গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালে জেসিকা মেশিন বন্ধ করে সেখান থেকে কয়েকজন পালিয়ে যান সরকারি জায়গায়। সেখানে অনুমতি না নিয়ে কিভাবে হচ্ছিল কালভার্ট বসানোর কাজ, সে নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী। দেখুন বিস্তারিত।
তৃণমূল কংগ্রেসের এটাই কালচার। পিডব্লিউডির জায়গা, সরকারি খাস জায়গা, সব জায়গা দখল করে কোথাও বিক্রি করে দিচ্ছে, কোথাও নিজেরা ব্যবসা করছে। তো এই সমস্তগুলো বিষয় নিয়ে আজকে যেমন আমরা যাব, এই সব বিষয় নিয়ে আমরা সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানাচ্ছি এদের এই দুর্নীতিকে রোখাতে। যদিও এই দপ্তরেরও একাংশ জড়িত আছে এর সঙ্গে।
বোস এখনও করানো হয়নি, তার প্রস্তুতি চলছে। ওখানে একটা আমার কাছে যতটুকু খবর আছে, ওইখানে একটা ছোটোখাটো মিনি রাইস মিল করার প্রোগ্রামে একটা ঢাল করার প্রস্তুতি নেওয়া হয়েছে। এইবার ওইটা পিডব্লিউডির কাছে তার ফাইল কাগজপত্র সব গেছে, অর্ডারটা এখনো পাস হয়নি হয়তো সম্ভবত।
অর্ডার পাস হয়নি, কাজ করছে।
আচ্ছা, এক মিনিট, কাজটা টোটালি করা হচ্ছিল, আপাতকালীন কাজটাকেও বন্ধ রাখা হয়েছে।
আমাদের ক্যামেরা
এখন কাজ চলছে, দেখছেন আপনারা?
কাজ চলছিল, আমাদের যেমনি ক্যামেরা করছে, তেমনি জেসিবি উঠে
যাক, বন্ধ হয়ে গেছে। এখন যেটা দেখতে পাচ্ছেন বন্ধ আছে।
আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, কাজ
হ্যাঁ, যাই হোক, সেটা বন্ধ হয়ে গেছে। এখন আপনারা ক্যামেরা করতে এসে দেখলেন কাজ হচ্ছিল, তারপরেই বন্ধ করে দিয়েছে। তার মানে মিডিয়া এটা হাইলাইট করবে, সেই হিসেবে হয়তো বন্ধ রাখা আছে, তার কারণ কমপ্লিট পেপারসটা নেই বলে। তো স্বাভাবিকভাবেই আমি যেটা বলতে চাইছি আপনাকে, যে ইন্ডাস্ট্রিজ হওয়ার জন্য যা পেপারসপত্র, যা প্রক্রিয়াকরণ, সমস্ত কিছু চলছে। হয়তো এটা তাড়াহুড়ো করে করতে গিয়ে সময় সাপেক্ষ, একটুখানি সময় লাগছে। আপাতত আর এখন কাজ চলবে না, যতক্ষণ না টোটালি পেপারসগুলো সব হাতে এসে পৌঁছাচ্ছে, ততক্ষণ কাজ এখন বন্ধই থাকবে।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
এই জায়গাটা কোথায়?
এই জায়গা কীর্তিচন্দ্রপুর, এই কীর্তিচন্দ্রপুরের উপরেই আমার বাড়ি।
পঞ্চায়েত?
পঞ্চায়েত তিরোল।
এইটা কি
কোনটা? না না, আমরা করাবো, করাচ্ছেন একজন ব্যক্তি, আমরা তারই প্রতিবেশী বলতে পারেন।
কে করাচ্ছে এই জায়গাটা?
এটা একজন সাহারাল রাইস মিল প্রাক্তন যেটা আছে, তেনার একজন পার্টনার করার প্রস্তুতি নিয়েছে। ওনার ডাক নাম বাপন।
বলার কাজ নেই। দাদা তো আমি তো বললাম তোমাদেরকে, সবাই ছবি তোলার কিছু কাজ আছে, দাদার সাথে তোমরা কথা বলো।
না, কাদের পক্ষ থেকে?
না, কাদের পক্ষ আমি কিছুই জানি না।
আপনারা তো, আপনি ওখানে ছিলেন তো,
আমি ছিলাম তো কি হয়েছে? এখানে দাদা রয়েছে, কথা বলো, যা কথা বলো দাদার সাথে কথা বলো। আমার ছবি তুলে কোনো কাজ নেই। দাদা এখানে আছে, কথা বলো।
আমি এই প্রথম আপনাদের মুখে এই ঘটনাটা শুনলাম। আমি এই ঘটনা তদন্ত করে খোঁজখবর নিয়ে দেখে আমি মানে তারপরে আমি এটা বলবো। আর যদি পিডব্লিউডির জায়গা হয়, তাহলে পিডব্লিউডি যদি জেনে থাকে, নিশ্চয় আপনারা তাদেরকে বলেছেন, তাহলে পিডব্লিউডি তো বাধা দেওয়া উচিত সবার আগে। হ্যাঁ, এবং অন্যায়কে আমি কখনোই সমর্থন করি না। পিডব্লিউডি সরকারি জায়গার ওপর যদি কেউ নিজে পাবলিক জলাশয়কে ভরানোটাও মহা অন্যায়, জলাশয় ভরানো চলবে না, সেটাও করছে। সে আমি খোঁজখবর নিয়ে এটা দেখে সেরকম ব্যবস্থা করা হবে।
চলো, আস্তে করে চলো। চলো। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে।